Hare Krishna, Life With Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আর এখন যাচ্ছি মায়াপুর মন্দিরে। আজকে নৌবিহার হচ্ছে। আজকে না, চন্দন যাত্রা প্রথম দিন থেকে শুরু হয়েছে নৌবিহার, কিন্তু আমরা যাইনি এখন, আজকে যাচ্ছি। 5 দিন 7 দিন থাকবে। তো নৌবিহার কেমন হয় মায়াপুরে দেখতে থাকুন, সাথে থাকুন। সবাই মিলে যাচ্ছি। আর এখন সন্ধ্যা, সন্ধ্যা থেকে শুরু হয় অনুষ্ঠানটা, তাই সবাই মিলে এখন যাচ্ছি। সবাই মিলে গেলে একটা আনন্দ আছে না, একা একা যেতে ভালো লাগে না। সবাই মিলে গেলে একটা আনন্দ আছে, আনন্দও আছে আবার ঝামেলাও আছে। তারপরে এখন সবাই তো একসাথে যেতে হয় আমাদের। আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, কাছেই, তবে বাচ্চারা আছে তাই গাড়িতে উঠেছি। আর খুব সুন্দর বিরিয়ানির একটা সুন্দর একটা স্মেল বের হয়েছে, কারণ পাশেই রানাদার সেই বিখ্যাত রানাদার বিরিয়ানি আর মাসির বিরিয়ানি। আর যাওয়ার পথে সেই স্মেলটা, সবাই বলছে বিরিয়ানি খাবো। প্রথমে বলেছে দিদি, বলছে রানাদার বিরিয়ানি খাবো। এখন আমরা যেখানে যাবো সেখানে আজকে প্রসাদ দেবে। আমরা তো চলে এসেছি, এসে মাসিদার সাথে দেখা। কৃষ্ণা কোথায়? এই তো আসতেছে সবাই। এই তো সবাই মিলে চলে এসেছি।
বৃন্দাবনের মিলন হচ্ছে এখানে।
আর আমার পেছনে ভজন কুটির, ভজন কুটির মন্দির এখন বন্ধ। আর কোথায় প্রোগ্রাম হচ্ছে আপনাদের দেখাই। ওই যে ওখানে হচ্ছে নবিহার। চলুন তাহলে যাই, দেখতে থাকুন। চলে এসছি এখন নবিহারে। ওই তো। ভগবানকে এখানে ঝুলাবে, তাই লাইন ধরেছে সবাই। এখানে ভগবানকে ঝুলানো হবে।
আমার মাথার উপরে আম, আম ধরতে পারছি। পেছনে অনেক লাইন, সব ভক্তরা লাইন দিয়েছে, প্রসাদ পাবে। আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি।
আমরা এখন প্রসাদের লাইনে তোর লাইনে মানুষ এই সামনে চলে যা।
বড় লাইন।
বুকে বুকে একসাথে সাথে।
আমরা তোলা।
দেখছেন মাতাজি? এইদিকে, এইদিকে, এইদিকে আসো।
প্রসাদ নিয়ে চলে এসেছি, প্রসাদ পাচ্ছি এখন।
মা, মা, জলের বোতল, জলের বোতলটা দাও।
আচ্ছা, তোর কাছে।
জলের বোতলটা দে। জলের বোতলটা দে। এখানে।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Krishna Hare Hare, Hare Ram.
Hare Krishna.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare.
কি আম ধরেছে এখানে গাছে। এই আমরা তো এই গাছতলায় তো প্রসাদ পেয়েছিলাম না? আচ্ছা, এই গাছতলায় আমরা প্রসাদ পেয়েছিলাম। সব মুক্তা। সব দিকে অনেক সুন্দর লাগছে আজকে, তাই ভিডিও না করেও পাচ্ছি না। অনেক সুন্দর মায়াপুর মন্দির, অনেক সুন্দর, সব দিকে অনেক সুন্দর। আমরা এখন চলে আসলাম বাসায়, এসে এখন একটু বসলাম। তাহলে আজকের ভিডিও পর্যন্ত, কেমন লাগছে জানাবেন সবাই। আরও অনেক কিছু দেখাতে পারিনি আপনাদের ভালোভাবে, কারণ অনেক ভক্ত, অনেক মানে জ্যাম ছিল, যে কারণে সব দেখাতে পারিনি। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে হরে কৃষ্ণ।